Sheikh Nur Mohammad, software engineer, কিডনি রোগে আক্রান্ত। চিকিৎসার জন্য দেশ বিদেশে ছুটতে গিয়ে আজ সহায় সম্বলহীন। বারাকা ফাউন্ডেশন তার ফ্রি ডায়ালাইসিস এবং চিকিৎসার ব্যবস্থা করেছে। ফাউন্ডেশনের স্টাফদের খরচে চলছে ছোট্ট মেয়েটির পড়ালেখা। তার নিয়মিত চিকিৎসা খরচ এবং কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বড় ধরনের আর্থিক সহযোগিতা প্রয়োজন।
আলাইকুম, আমি শেখ নূর মোহাম্মদ, আমি একজন কিডনি রোগী। বারাকা ফাউন্ডেশন আমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করতেছে। আমি হাঁটতে পারি না, আর্থিকভাবে আমাকে সহযোগিতা করবেন। আর এই পিছনে আমার ফুফু আছে, উনি আমাকে কিডনি দান করবেন। ওনার একটি কিডনি অপারেশনের খরচটা হলেই হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আমার স্বামী শেখ নূর মোহাম্মদ, তার মাসে 12টা করে ডায়ালিসিস লাগে। এখন আসলে আমাদের কিছুই নাই। আমার দেশবাসীর কাছে আমার আবেদন, তার এই কিডনি ট্রান্সপ্লান্ট করলে হয়তো সে সুস্থ হয়ে যাবে। সবাই সাহায্য সহযোগিতা করবেন আমাদের জন্য এবং আমার সন্তানের জন্য।
সবজি বিক্রেতা শুভ কিডনি রোগে আক্রান্ত। 3 সন্তান আর স্ত্রীর ভরণ পোষণের ক্ষমতা হারিয়ে ফেলেছে সে। ফাউন্ডেশনের চিকিৎসা এবং আর্থিক সহযোগিতার মাধ্যমে বেঁচে থাকার স্বপ্ন বুকে নিয়ে বাবার জন্য দেশের মানুষের কাছে তার ছোট্ট মেয়েটি হাত পেতেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শুভ। আমি কিডনি রোগের আক্রান্ত যাবত 5 বছর ধরে। আমি একজন সবজি বিক্রেতা। আমি সবজি বিক্রি করে খাইতাম। এখন আমি আর সবজি বেচতে পারি না। আমার চিকিৎসা করার কোনো সামর্থ্য নাই। বারাকা ফাউন্ডেশন থেকে আমার সহযোগিতা করতেছে। আপনাদের দেশবাসীর কাছে আবেদন, আমার যেন আপনারা সবাই সহযোগিতা করেন। আমি যেমন আমার সংসারটা পালতে পারি, পোলাপান নিয়ে যেমন চলতে পারি। আমার মেয়েটা 7-এ পড়ে, 13 বছর। ছোট মেয়ে আছে একটা 5 বছরের। আমি ওদের খাবার দিতে পারি না। আপনারা সবাই আমার দেশবাসী সহযোগিতা করে।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত, আমি ক্লাস 7-এ পড়ি। আর আমার বাবা শুভ। আমার বাবা আগে ভ্যানে করে সবজি বিক্রি করতো, এখন আর বিক্রি করতে পারে না। সবাই আমার বাবার জন্য সাহায্য করবেন, আমাদের জন্য।
রাস্তার হকার সবুজ স্ত্রী আর সন্তানদের নিয়ে ভালোই চলছিল তার সংসার।
অসুস্থ হয়ে সে এখন বেকার। স্ত্রী কিভাবে সন্তানদের লালন পালন করবে আর রোগ যন্ত্রণায় ছটফট করা স্বামীর চিকিৎসার খরচ কে দিবে? কে চালাবে তার সংসার?
আমি ৮ মাস ধরে আমার কিডনির সমস্যা ভুগতেছি। আমি মৌচাক মার্কেট আনারকলির সামনে আমি হেঁটে হেঁটে মাল বিক্রি করি। আমি ঠিক মতন কথা বলতে পারি না। আমাকে বাঁচান আপনারা। আমার দুইটা সন্তান আছে, এখন আমি চালাইতে পারতেছি না, খুব কষ্ট হইতাছে আমার।
আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, দুটা সন্তান নিয়ে থাকা খাওয়া অনেক কষ্টে পড়ে যাচ্ছে। ওই ক্ষেত্রে আপনারা একটু সাহায্য করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার সংসার বাচ্চা সবাইকে একটু বাঁচান, ওনারা যেন বাঁচায় রাখতে পারি, উনি আপনারা একটু সাহায্য করবেন। আমি বাচ্চাদের মুখে ভাত দিতে পারি না, ওনাদের নিয়ে খুবই কষ্টে আছি। আপনারা যে যার কাজও করতে পারতেছি না, কিছুই না, ওনাদের নিয়ে খুবই কষ্টে আছি, আপনারা একটু সাহায্য করবেন। মানুষের সাহায্য নিয়ে চলতেছে, আপনারা যে যা পারেন সাহায্য করেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমার স্বামী যদি মারা যায়, আমার বাচ্চা দুইটা এতিম হয়ে যাবে। অতএব আপনারা যে যা পারেন যেভাবে পারেন আমাকে খুব সাহায্য করেন। আমার এখন সাহায্যের প্রয়োজন, আপনারা সাহায্য না করলে আমি না খেয়ে থাকতে হবে, দুটা বাচ্চা নিয়ে না পড়ে চলতে হবে। অতএব আপনারা সাহায্য করেন।
জাহাঙ্গীর হোসেন মানিকেরও অবস্থা একই। তার স্ত্রী আজ স্বামীর কথা ভেবে চিকিৎসার খরচ জোটাতে পরের ঘরে কাজ করছে। দুই পয়সা আয় করে সন্তান আর সব হারানো স্বামীর পাশে দাঁড়িয়েছে।
আমার নাম জাহাঙ্গীর হোসেন মানিক। আমি দীর্ঘ ১ বছর ধরে কিডনি রোগে ভুগছি। আমি ২-৩ মাস যাবত চলতে পারছি আমার নিজের পয়সা দিয়ে, কিন্তু পরবর্তীতে ডায়ালাইসিস বারাকা ফাউন্ডেশনের সহযোগিতায় ডায়ালাইসিস নিচ্ছি। আমার যা কিছু ছিল সব বিক্রি করে ফেলছি, একটু জায়গা জমি ছিল সেটাও বিক্রি করে ফেলছি। আমার চিকিৎসা করার মতো আর কোনো ক্ষমতা নেই, আর আমার নিজের কোনো বাড়ি ঘরও নেই, জায়গা জমি কিছু নেই। ঢাকা শহরে ভাড়া থাকে, ভাড়া দেওয়া মুশকিল হয়ে পড়ে। আপনাদের একটু সহযোগিতা পাইলে হয়তো আরো কিছুদিন বাঁচতে পারবো।
আমার বাবা কিডনি রোগী। আমার বাবাকে বাঁচাতে চাই, আপনারা একটু আমার বাবাকে সাহায্য করবেন যে আমার বাবা আরো বাঁচতে পারে। আমাদের ওই রকম কোনো কিছু নাই যে আমরা কিছু করে খাবো। না যদি একটু সাহায্য করেন তাহলে আর আমার বাবা অনেকদিন বাঁচতে পারবে। আমার বাবা না থাকলে আমরা চলতে পারবো না। আমার বাবা হারায় গেলে আমরা এতিম হয়ে যাব। আমরা আমার বাবাকে হারাতে চাই না।
আলামিন একসময় স্বর্ণকারের দোকানের কর্মকার ছিলেন। হঠাৎই একদিন সে জানতে পারল সে ডায়ালাইসিসের রোগী।
দু চোখে অন্ধকার নেমে এসেছে গোটা পরিবারে। দুই সন্তান আর স্ত্রীকে নিয়ে সে আজ ঘুরছে মানুষের দ্বারে দ্বারে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, আমার থানা হচ্ছে দেবিদ্বার, গ্রাম হচ্ছে মাদেয়া। আমি গত 4 মাস ধরে কিডনি রোগে আক্রান্ত। এখন আমি এর মধ্যে 4 বার আমি হসপিটালে ভর্তি হয়েছি আইসিইউতে। আমার স্থাবর অস্থাবর যা সম্পত্তি ছিল সবগুলো বিক্রি করে আমার সব কিছু নিঃস্ব হয়ে গেছে। এখন আমি দুইটা বাচ্চা নিয়ে অনেক সমস্যা আছি। আর আমি যদি কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারি তাহলে আমি আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো। আপনারা যদি আমাকে ওইভাবে দয়া সাহায্য করেন তাহলে আমি আগের জীবনটা ফিরে পাবো। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাকে যেন আপনারা পর্যাপ্ত পরিমাণ সাহায্য দান করেন। আর বারাকা ফাউন্ডেশন থেকে বর্তমানে আমি ডায়ালাইসিস ফ্রি পাচ্ছি। আমার এই দুইটা বাচ্চা, এটা 4 বছর আর এটার হচ্ছে মাত্র 6 মাস। এগুলাকে আমি দেখাশোনা করতে পারতেছি না। আমি একটা দোকানে কর্মচারী ছিলাম, এখন আমি পুরা বেকার। এখন যদি আপনারা আমাকে সাহায্য করেন তাহলে আমি আগের মতো ঘুরে দাঁড়াতে পারবো।
আসসালামু আলাইকুম। আমি ওনার স্ত্রী, আমাদের দুটো বাচ্চা। আমি আলামিনের স্ত্রী। আমার 6 মাসের বাচ্চাটা হওয়ার পরপরই উনি অসুস্থ হয়ে যায়। এখন আমাদের থাকারও তেমন জায়গা নেই, ওনার ভাইয়ের কাছে আছি। আমাদের যা টাকা পয়সা ছিল ডায়ালিসিস এবং চিকিৎসাতে চলে যায়। আর সামনে আমরা কিভাবে চলবো? এখন দি বারাকা ফাউন্ডেশন থেকে ডায়ালিসিসটা ফ্রি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। ওনারা আমাদের অনেক সহযোগিতা করেছেন। আপনারা আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলিটা যেন ভেঙে না যায়, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চাদের দিকে তাকাই ওনাদের, ওনার সাথে আমরা তিনটা ফ্যামিলি, তিনটা মানুষ জড়িত আছি, তো ওনাকে বাঁচিয়ে রাখাটা অনেক, ছোট ছোট দুইটা বাচ্চা আমি একা পালতে পারবো না, ওনাকে খুব প্রয়োজন। আর আমি ওনাকে হারাতে চাই না, আপনাদের সহযোগিতা ছাড়া ওনাকে বাঁচা অসম্ভব।
স্ত্রী আর সন্তানদের নিয়ে ভালোই চলছিল আব্দুস সবুর সর্দারের জীবন। কিডনি রোগে আক্রান্ত হওয়ার পর তার সংসার তছনছ হয়ে গেছে। স্ত্রী আর সন্তানদের নিয়ে বাগেরহাট থেকে এসে স্বজনদের দুয়ারে দুয়ারে ঘুরছে সে। মানবেতর জীবনযাপন করছে সে এবং তার পরিবার।
আমি মোহাম্মদ আব্দুল সবুর সর্দার, বাগেরহাট জেলা শরণখোলা থানা। আমি কিডনি রোগে ভুগতেছি এবং আর্থিক সমস্যা। এখন আপনাদের কাছে সাহায্য চাই। বারাকা ফাউন্ডেশন থেকে আমাদের সাহায্য করতেছে, ডায়ালিসিসের সাহায্য করতেছে। আমার সহায় সম্পদ কিছুই নাই, আর্থিক সমস্যা অনেক ভুগতেছি।
আমার স্বামী মোহাম্মদ সবুর সর্দার, মোহাম্মদ সবুর সর্দার, স্বামীকে কিডনির সমস্যা, ডায়ালিসিস করান লাগে। বারাকা ফাউন্ডেশন ডায়ালিসিসে সাহায্য করতেছে, বারাকা ফাউন্ডেশন ফ্রি মেডিসিনে সাহায্য করতেছে। বাঁচান, আমার স্বামীর বাঁচাবার জন্য সাহায্য চাইতে চাই। আপনাদের কাছে আমি সাহায্য চাই, আমার স্বামীর একটু বাঁচান।
আলমনসুর কাজল রোগে শোকে আজ পথে নেমেছে। সব হারানো এই কাজলের পরিবার আজ নির্বাক।
আমি আল মনসুর কাজল, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমার কিডনির সমস্যা, আমার একটু সম্পত্তি ছিল, জায়গা ছিল, বাড়ির অংশ আমি বিক্রি করছি। তাই আমার যে উপার্জন করার ক্ষমতা আমার পরিবারের কেউ নাই। আর বারাকা ফাউন্ডেশন আমাকে অনেক হেল্প করতেছে। দেশের মানুষের কাছে আমার আকুল আবেদন, যদি আপনারা আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, সমাজের বিত্তবান মানুষের কাছে আমার আকুল আবেদন, যদি আপনারা আমাকে ভাই মনে করে আমাকে একটু সাহায্য করেন, তাহলে আমি আমার স্ত্রীকে নিয়ে, মেয়েকে নিয়ে বাঁচতে পারবো। আপনারা আমাকে সাহায্য করেন।
আলামিন আর হাসিনা বেগমের আবেদন অন্যদের মতোই, তারা বাঁচতে চায়।
আমি আলামিন, আমি একজন কিডনি রোগী, ডায়ালাইসিস করে বাঁচতে হয় আমাকে। আমি এই বারাকা ফাউন্ডেশন থেকে সাহায্য নিচ্ছি, এরাই আমাকে সাহায্য করতেছে।
আমি কিডনি রোগে ভুগতেছি আজকে 2 বছর ধরে, অনেক অসুবিধা হয়েছে। আমার ছেলে নেই, মেয়ে নেই, কিচ্ছু নেই, কাজ করানোর মানুষ নেই। আমি অসুস্থ অনেক। আমি এই ফাউন্ডেশনতে অনেক সাহায্য পাইছি, আপনারা আমারে সাহায্য করেন। আর আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমার বাঁচান, আপনারা সাহায্য করেন। আপনাকে সাহায্য ছাড়া আমার কোনো উপায় নেই।
স্যার, আপনারা যদি দেখতেছেন আমারে, আপনারা আল্লাহ পাকের দয়া দেখতেছেন, এটা আমি খুব খুশি। ডায়ালিসিস দিলেন যে এটা বেশি পরে, এটা তো আত্মিক দয়া, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের দয়া। নাহলে আমার মতো মানুষ ট্রিটমেন্ট করতে পারবে না।
যদি না খরচ মানে ফাউন্ডেশন থেকে যদি আমরা না পাইতাম।
কিডনি রোগে আক্রান্ত রোগীদের কষ্টের সীমা নেই। কিডনি রোগীদের ডায়ালিসিস একটি ব্যয়বহুল কিন্তু অপরিহার্য চিকিৎসা। যদি কোনো পরিবারের কেউ এই রোগে আক্রান্ত হন, তবে সে ওই পরিবারের জন্য দ্রুতই একজন বোঝা হিসেবে পরিগণিত হন। এই সকল অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছে বারাকা ফাউন্ডেশন। তাদের জন্য ফ্রি ডায়ালিসিস দেওয়া এবং কিডনি চিকিৎসায় আর্থিক সহযোগিতা প্রদান করছে। মানব কল্যাণে বিশ্বস্ত সহযোগী স্লোগানকে সামনে রেখে বারাকা ফাউন্ডেশন নানামুখী সামাজিক কার্যক্রম পরিচালনা করছে। কাজের ধারাবাহিকতায় বারাকা ফাউন্ডেশন 2024 সালে মানব কল্যাণে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছে।
কিডনি রোগে আক্রান্ত অসহায় ও দরিদ্র রোগীদের বারাকা ফাউন্ডেশন জাকাত তহবিলের মাধ্যমে ফ্রি ডায়ালিসিস, ঔষধ, কনজিউমেবল আইটেম ও পুষ্টিকর খাবার সরবরাহ করেছে। 2024 সালের বন্যায় ভেসে যাওয়া মানুষের পাশে দাঁড়াতে ফাউন্ডেশন ছুটে গিয়েছে ফেনীর বন্যা দুর্গত এলাকায়। ত্রাণ, ঔষধ, ঘর নির্মাণের টিন, তোষক, বালিশ বিতরণ করে দুর্গত মানুষের দিকে হাত বাড়িয়েছে ফাউন্ডেশন। বন্যা দুর্গতদের মাঝে তিনবার ত্রাণ বিতরণ করা হয়েছে। 2024 সালে খুলনা, সাতক্ষীরা, বগুড়া এবং কিশোরগঞ্জে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বারাকা ফাউন্ডেশন এসব কাজ করে থাকে সমাজের বিত্তবান, ধনী, সচ্ছল, দরদি ব্যক্তিদের জাকাত ও সদকার অর্থে। আপনিও এগিয়ে আসুন আমাদের সাথে অসহায় মানুষের পাশে। আপনার প্রদানকৃত আর্থিক সহযোগিতার মাধ্যমে একদিকে সমাজের অভাব পূরণ করুন, অন্যদিকে নিজের মানবিক মূল্যবোধকে বিকশিত করুন। এই রমজানে জাকাত, সাদকা ও এককালীন দান করে মানব সেবার মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। আপনিও সেবার মানসিকতায় বারাকা ফাউন্ডেশনের কল্যাণমূলক কার্যক্রমে অংশগ্রহণ করুন।